آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا شافع الأمراض يا حلال المشكلات يا كافي المهمات يا أرحم الراحمين. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান খোদা। আয় আল্লাহ তোলাবাই আজিজ মাসুম বাচ্চাদেরকে নিয়া আয় আল্লাহ তোমার নবী হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাছের পেটের মধ্যে যে দোয়া করেছেন, আয় আল্লাহ ছাত্র ভাইদেরকে নিয়ে, ওস্তাদদেরকে নিয়ে, আয় আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, আয় আল্লাহ এই দোয়া করেছি, আয় আল্লাহ সকল প্রকারের ভুল ভ্রান্তিকে মার্জনা করে আল্লাহ, আয় আল্লাহ আপনি দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ যত সওয়াব হয়েছে।